ফেসবুককে এখন বলতে পারেন যে টাকার খনি। কেন আমি আসলে ফেসবুককে টাকার খনি বললাম, চলুন আপনাদেরকে একটু প্রুভ করে দেখাই। এটা হচ্ছে আমার পার্সোনাল প্রোফাইল। এখন এখানে দেখেন দুইটা অপশন চালু রয়েছে, একটা হচ্ছে অ্যাডস অন রিল, একটা হচ্ছে ইনস্ট্রিম অ্যাড, ঠিক আছে? অ্যাডস অন রিল, এইটাতে যদি আমি একটু ক্লিক দিই তাহলে আপনারা দেখেন এখানে হচ্ছে $12, মানে আজকে এই অপশনটা চালু হয়েছে এবং আজকেই $12 ইনকাম হয়েছে। আমি যখন প্রথমবার এটা আমার চোখে পড়ে তখন আজকে হচ্ছে দুপুরবেলা যখন চোখে পড়ে তখন হচ্ছে এটা ডলার ইনকাম ছিল ওনলি, এটা হচ্ছে $6। এই রাতের মধ্যে এখন কিন্তু $12 হয়ে গেছে। ওকে, তারপরে এইটা হচ্ছে একটা অপশন, আরেকটা হচ্ছে ইনস্ট্রিম অ্যাড। এখানে যদি ক্লিক দিই, এখানে দেখেন এখানেও কিন্তু 1.6, ঠিক আছে, $1.1 বলতে পারেন। এখানেও কিন্তু এই টাকাটা ইনকাম হয়েছে। এটা কিন্তু আমার পার্সোনাল প্রোফাইল, একটু ব্যাক করে আপনাদেরকে এসে আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, এটা কিন্তু একদমই আমার ব্যক্তিগত প্রোফাইল। এখান থেকে কিন্তু আমি এই টাকাটা জাস্ট আমি একদিনের কম সময় বলতে পারেন আমি ইনকাম করেছি। ওকে, এখন আপনারা কীভাবে এইভাবে পার্সোনাল প্রোফাইল থেকে টাকা ইনকাম করবেন, কীভাবে প্রফেশনাল মোড অন করবেন, সব কিছুই আমি আপনাদেরকে একদম ক্লিয়ারলি এক্সপ্লেন করব। শুরুতেই আপনাকে আপনার ফেসবুকের প্রফেশনাল মোড অন করতে হবে। ওকে, আমি ফেসবুকের অ্যাপে চলে যাচ্ছি। অ্যাপে আসার পর এই পাশে প্রোফাইল পিকচারে একটা ক্লিক করছি। প্রোফাইল পিকচারে ক্লিক করার পর প্রোফাইল পিকচার প্লাস নামের উপর একটা ক্লিক করছি। ক্লিক করার পর এখন দেখেন আমার প্রোফাইলটা কিন্তু লক করা রয়েছে, এটাকে আনলক করে নিতে হবে। ওকে, আগে প্রোফাইলটাকে আনলক করে নিতে হবে, আর যদি আনলক করা থাকে তাহলে কিছুই করতে হবে না। ওকে, আমি এখানে হচ্ছে থ্রি ডটসে ক্লিক করছি। ক্লিক করার পর এই যে আনলক প্রোফাইল, এখানে একটা ক্লিক দিই। এখন এখানে থাকা আনলক যে আইকনটা রয়েছে এটার উপর একটা ক্লিক দিই। ক্লিক দেওয়ার পর আনলক your profile, এখানে একটা ক্লিক দিই। ওকে, এখন কিন্তু আমার প্রোফাইলটা এই যে আনলক হয়ে গেল। এখন এখান থেকে এই কাজটুকু শেষ। এখন আবার থ্রি ডটস যেটা রয়েছে এই থ্রি ডটসে একটা ক্লিক করি। ক্লিক করার পর নিচের দিকে দেখেন টার্ন অন প্রফেশনাল মোড, এই অপশনটাতে একটা ক্লিক করি। টার্ন অন প্রফেশনাল মোডে ক্লিক দেওয়ার পর এখান থেকে টার্ন অন এখানে একটা ক্লিক দিব। কিছুক্ষণের মধ্যে আমার প্রফেশনাল মোডটা অন হয়ে যাবে। ওকে, আমার কিন্তু প্রফেশনাল মোডটা অন হয়ে গেল। একটু ব্যাক করে চলে আসি। এই যে দেখেন আপনারা, জাস্ট এইখান থেকে আমি আবার ব্যাক করে চলে আসি, আবার ব্যাক করে চলে আসি। ওকে, আমি যদি এখান থেকে আপনাদেরকে একটু দেখাই ভিউএসে, তাহলে এখন দেখেন এখানে কিন্তু এই যে ফলো বাটনটা দেখাচ্ছে, তার মানে আমার প্রফেশনাল মোডটা অন হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে যে আমি টাকা কিভাবে ইনকাম করব, প্রফেশনাল মোড তো অন করেছি। ওকে, এখন আপনাদেরকে হচ্ছে রিলস ভিডিও আপলোড করতে হবে। রিলস যারা টিকটকে কাজ করছিলেন তারা জাস্ট এখানে রিলস ভিডিওগুলো আপলোড করবেন। ওকে, আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে রিলস ভিডিও আপলোড করবেন। একটু ব্যাক করে চলে আসছি। ওকে, আবার ব্যাকে দেই, দেওয়ার পর এখান থেকে আবার ব্যাকে দেই। এখন উপরের দিকে দেখেন প্লাস একটা আইকন রয়েছে, এখানে একটা ক্লিক দিতে হবে। এই যে এখান থেকে রিলসের অপশনটা আসছে, রিলসে ক্লিক দিবেন। দেওয়ার পর এখান থেকে 1 মিনিটের কম যে ভিডিওগুলো রয়েছে, ঠিক আছে, এই ভিডিওগুলো কিন্তু আপনাদেরকে আপলোড করতে হবে। ধরুন আমি এই ভিডিওটা একটু আপলোড করে দেখাই। ভিডিওটার উপর ক্লিক দিলাম, নিচের দিকে থাকে নেক্সট বাটনে ক্লিক দিলাম। এখন এখান থেকে ডিসক্রিপশন বক্সে কিছু একটা লিখবেন, ঠিক আছে, যে রিলেটেড ভিডিওটা আপলোড করছেন সেই রিলেটেড কিছু একটা ভিডিও, মানে কিছু একটা লিখবেন। আমি টেস্ট লিখলাম, লেখার পর এখান থেকে শেয়ার নাও একটা ক্লিক করে দিলাম। ওকে, এখন কিন্তু এই রিলসটা আমার প্রোফাইলে কিন্তু শেয়ার হয়ে গেল। কিছুক্ষণের মধ্যে আপলোড হয়ে এটা কিন্তু এখানে ডিসপ্লে করবে।
সো এইভাবে আপনারা রেগুলার রিলস ভিডিওগুলো আপলোড করবেন। আর রিলস ভিডিওগুলো অবশ্যই আপনারা 9:16 অনুপাতে আপনারা কিন্তু অবশ্যই আপলোড করবেন। I mean ভিডিওগুলো করার সময় ক্যামেরাটা হচ্ছে জাস্ট এভাবে স্ট্রেট দৌড়ে করবেন। ওকে, এইটা হচ্ছে বিষয়। এখন আপনারা মনিটাইজেশন কীভাবে অন করবেন বা কীভাবে টাকা ইনকাম শুরু করবেন সেটাও একটু আপনাদেরকে একটু জাস্ট সংক্ষেপে আপনাদেরকে দেখাচ্ছি। প্রোফাইল পিকচারের উপর ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর এখানে দেখেন প্রোফাইল প্লাস নামের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পারবেন সি ড্যাশবোর্ড নামে একটা অপশন, এখানে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখান থেকে দেখেন মনিটাইজেশন নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন দেখেন এখান থেকে দেখাচ্ছে not yet available, ঠিক আছে। সো আমি প্রথম যে আইডিটা দেখিয়েছিলাম সেখানে কিন্তু দুইটা অপশন অন করা ছিল, এখানে কিন্তু একটাও নেই। সো এইটা অন অটোমেটিকই হবে, মানে আপনার যখন ক্রাইটেরিয়াগুলো ফুলফিল হবে তখন কিন্তু এটা অটোমেটিক হবে। যেমন আমারটা প্রথমে ছিল না, এখন চলে আসছে। যখন এটা এই দুইটা অপশন চলে আসবে তখন আপনাদেরকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করতে হবে, ট্যাক্স ইনফরমেশন যুক্ত করতে হবে। কীভাবে করবেন সেটারও কিন্তু একটা ভিডিও আমার অলরেডি আপলোড করা আছে। যাই হোক, এগুলো পরের স্টেপ, আমি আপনাদেরকে জাস্ট এক ঝলকে বলে দিচ্ছি। আপনাদের প্রাথমিক অবস্থায় কাজ হচ্ছে 1 মিনিটের কম, ঠিক আছে, বা 1 মিনিটের ভিডিওগুলোকে আপনাদের আপলোড করা হচ্ছে মূল কাজ। সো আপনারা এই ভিডিওগুলো আপলোড করতে থাকুন, 1 থেকে 2 মাসের মধ্যেই হয়তো আপনারা এখানে মনিটাইজেশনের অপশনগুলো আপনারা চালু করে ফেলতে পারবেন। আর চালু করার পর ঠিক আমার মতো এভাবে কিন্তু প্রতিদিন $8 থেকে $10 কিন্তু ইনকাম করার একটা সুযোগ পেয়ে যাচ্ছেন। গাইস, এই হচ্ছে আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আজকের মতো আমি himel এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।